গোঘাটের বকুলতলায় হঠাৎই ঘটে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। মঙ্গলবার এক বাইক ও ট্রলিভ্যানের সংঘর্ষে গুরুতর আহত হন দুই চালকই। প্রত্যক্ষদর্শীরা জানান, কামারপুকুরের দিক থেকে দ্রুত গতিতে আসছিল একটি বাইক ও একটি ট্রলিভ্যান। সেই সময় দোকানের সামনে আচমকা বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে ভ্যানের পিছনে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষ এতটাই জোরালো ছিল যে ঘটনাস্থলেই ছিটকে পড়েন দুজন। স্থানীয়দের মতে বাইকটির গতি ছিল অত্যন্ত বেশি, যা দুর্ঘটনার অন্যতম কারণ। খবর পেয়ে গোঘাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং আহতদের উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করে। বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়।
দাঁড়া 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 দাঁড়া, এখন দাঁড়া। ধর ভাই, ধর ভাই, ধর ভাই, যা যা, মানুষের হেল্প করুক। ঘুম পাড়ি দেবো, ঘুম পাড়ি দেবো পরে। যাও না, মানুষের একটু উপকার করো। এ আরেকজন উঠো, আরেকজন উঠো। যা যা ভাই, একটা একজন যা এর সাথে।
আরে আমরা গ্যারেজে দাঁড়িয়েছিলাম, আমরা এসে দেখছি মানে কি আওয়াজ হলো, দৌড়ে দেখছি যে আমাদের সামনে একটা ছেলে মানে ভ্যানওয়ালাকে মেরে দিল, বাইকে ছিল, ও বাইককে ছিল, ভ্যানওয়ালাকে মারলো, গাড়িটা নিয়ে পড়ে গেছে।
না না, এই তো এইখানে গ্যারেজে, এই যে আর এই বাইকটা
কি কারণে দুর্ঘটনা হলো?
হাই স্পিডে ছিল বাইকওয়ালা, হাই স্পিডে ছিল, ভ্যানওয়ালা কিন্তু নিচের সাইডেই আসছিল।
কোনটা?
ভ্যানওয়ালাকে বাইকওয়ালাই মারলো, বাইকওয়ালা পড়ে ওই রক্তাক্ত অবস্থা আমাদের চোখের সামনে।
পুলিশ এসেছিল?
না, পুলিশ তো এই এখনো
সামনেই হয়েছে।
লোকটা লোকটাকে এখন মানে এখন চাপে লোকটা আজকে ঠোঁট ফোট কিছু নাই,
আসেনি, এই মানে আধ ঘন্টা হয়ে গেল, এখন পুলিশ আসছে।
আপনাদের চোখের সামনেই হয়েছে?
যা কেটে একটু ঝুলছে কোথায়, মাথা নাক ফাঁক ছেঁচড়া একদম অবস্থা খারাপ।
হ্যাঁ, আমাদের চোখের সামনে, আমার হাজব্যান্ড আমি দুজনে আছে, আমাদের চোখের সামনে ঘটনা। আরো গ্যারেজওয়ালা আছে,
এই জায়গাটার নামটা কি?
না না, বেঁচে যাবে কিন্তু ঠোঁট ফোট মুখ টুক তো আর নাই।
আমি বলতে পারছি না এটা, আমি তো আপনার
আপ
কার সঙ্গে কার হয়েছে?
এই যে
কাজ
বাইকের সঙ্গে ভ্যানওয়ালার, মানে ভ্যানওয়ালা আসছে, বাইকওয়ালা কিন্তু ভ্যানওয়ালাকে মেরেছে।
ভ্যানটার সাথে হয়েছে,
গতিতে ছিল খুব।
হ্যাঁ, গতিতে ছিল ভ্যান, মানে বাইকওয়ালা খুব গতিতেই ছিল।
হ্যাঁ গতিতে ছিল। ঠিক আছে বেটা, রাখ।
ওই তো ভ্যান আছে আর বাইক আছে। আমরা গ্যারেজে ছিলাম, ধরুন মোটরসাইকেল গ্যারেজ।
আমরা লাস্টে কোনো গাড়ি পাচ্ছি না বলে।
আমি ভাবলাম মানে আমি নিয়ে যাবো, কেন আমার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে বলে, উনিশ বছরের ছেলে। আমি ভাবলাম ওর অবস্থা দেখে যে পুলিশ আসুক পরে, কিন্তু আমি নিয়ে যাবো আগে। কিন্তু বাইকে কেউ ধরে নিয়ে গেল না বলে গাড়ি এলো, তারপর নিয়ে গেল। ও জীবন বাঁচানো দরকার, পুলিশ কবে আসবে, কে কি করবে, জীবনটাকে মানুষকে বাঁচাতে হবে। এটা আমার কাছে আমার ব্যক্তিগত ব্যাপার যেটা, সেটাই বলো, মানুষের জীবন বাঁচাও। যেহেতু আমার সঙ্গে এরকম হয়েছে, আমার ছেলে আমার চোখের সামনে মারা গেছে, আমি কারোর জীবন মরতে দেবো না, যতটুকু পারবো বাঁচাবার চেষ্টা করবো, এটাই আমার কথা।
আপনার নাম?
আমার নাম হামিদা বিবি।
হ্যাঁ।
হামিদা বিবি।
ওই একবার ছাতু বিক্রি করে ওই কদমতলায় সে এক সাইড দিয়ে এসেছিলো, একটা দ্রুতভাবে মোটর সাইকেল এসে ওর পেছনে মারে, ছাতু ভেঙে যায়। যে মোটর সাইকেলে থাকে তার প্রচুর আঘাত হয়, রোডটা কেটে চলে গেছে, খুব অবস্থা খারাপ। গোঘাট থানার পুলিশ এসে আরামবাগ হসপিটাল নিয়ে গেছে।
কী কারণে এই দুর্ঘটনাগুলো মনে করছেন?
মনে হচ্ছে এটা ফাঁকা জায়গা, হাই স্পিডের জন্য এরকমই হচ্ছে। এটা নিয়ে চার চারটে হলো। আমার একটা ঘোড়া ছিল, ঘোড়াটা ফার্স্ট অ্যাক্সিডেন্ট হয়, তারপরে আজকে একটা হয়েছে, দীর্ঘ আজ সাত দিন আগে একটা হয়েছে, পনেরো দিন আগে একটা হয়েছে।
কজন আহত?
আজকে দুজনেই আহত, একজন খুব মোটর সাইকেলওয়ালা খুব গুরুতর আহত, সাতওয়ালা আঘাত হয়েছে, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে ওকে।
এই জায়গাটার নাম কি?
গোঘাট বকুলতলা, সিএস শপের উল্টো দিক।
আপনার আপনার নাম?
আমার নাম শেখ মিন্টু।
দাদা, একটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের চোখের সামনে। আমরা এই গ্যারেজ থেকে সামনে গ্যারেজ থেকে আমরা ছুটে আসতে আসতেই দেখলাম একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সঙ্গে সঙ্গে কোনো গাড়িও পাচ্ছি না। আমার মোটর সাইকেল আছে, আমি মোটর সাইকেলের চেষ্টা করলাম যে মোটর সাইকেলে করে নিয়ে যাবো।
কিসের সাথে কিসের হয়েছে? কিসের সাথে কিসের হয়েছে?
এই যে একটা এই যে ট্রলি ভ্যান আছে, ট্রলি ভ্যানের সাথে মোটর সাইকেলটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা
কী কারণে এই দুর্ঘটনাগুলো মনে করছে?
আমার তো মনে হচ্ছে যে এটা মানে আমরা একটু দূরে ছিলাম তো সেই জন্য বুঝতে পারলাম যে কোনো একটা ডিসব্যালেন্স হয়েছে, কিন্তু যে মোটর সাইকেল আরোহী সে যে নেশা করেছিল তাও নয়, নেশা কেউ করেছিল না, হয়তো কোনো রকম একটা মিস্টেক হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
স্পিড, অতিরিক্ত স্পিড।
হ্যাঁ বলুন, এই জায়গাটার নামটা সঠিক আমি বলতে পারবো না, কারণ আমিও বাইরের।
এই জায়গাটার নাম কি? আপনার নাম?
আমার নাম শেখ আসগর আলী।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.